নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠে দরজাটা খুলেই দেখি এরকম রোদ ডগমগ করছে। জানেন, আমার ঘরের দরজাটা যেহেতু পূর্ব দিকে, তাই দরজাটা খোলা মাত্রই সূর্যের রশ্মিগুলো ঘরে গিয়ে পড়ে। কি যে ভালো লাগে, এখানেই দাঁড়িয়ে থাকি খানিকক্ষণ। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরে ঢুকেই আগে চা বসাই, তারপর চায়ের কাপে চুমুক দিতে দিতেই ভাতের হাঁড়ি গুছিয়ে ফেলি। চা খেতে খেতেই ছক করে ফেলি আজকে কি রান্না হবে। তারপর চায়ের কাপটা রেখেই আমি ঢুকে পড়ি রান্নায়, আর গুড্ডির বাপি দৌড়াই বাজারে। আজ তো নিরামিষের দিন, ডাল ভাজা তরকারি এসব করতে গেলে নানান পদ করতে হয়। তাই চট করে ভেবে ফেললাম আজকে একটু রাইস, আলুর দম আর চাটনি করব। তাই আগেই চাটনিটা বসিয়ে দিলাম। আমার রান্নাটাও তাড়াতাড়ি আর সহজে হবে, আর গুড্ডি আর ওর বাপিও খুব তৃপ্তি করে খাবে ডাল ভাতের থেকে। দুধ এসে গেছে, দুধটা বসিয়ে এবার একটু বানিয়ে গুছিয়ে নিই। ভেবেছিলাম আলুর দম করব। ফ্রিজ খুলে দেখি একটা ফুলকপি রয়েছে, তাই ভাবলাম আলুর দমের থেকে তাহলে ফুলকপি আলুর রসাটাই গা মাখা করে করে ফেলি। একটুখানি ভাপ দিয়ে নিয়েছি ফুলকপি আর আলুটাকে, তাই তেলের উপর দিয়ে হালকা একটু ভেজে নেব। আর ওদিকে মশলাটা করে রেখেছি, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। আজ তো ষষ্ঠী, তা মা হওয়ার পর সব মেয়েরাই ষষ্ঠী নিয়ে থাকে, সেটা আমার আবার নেওয়া হয়নি। দু তিন বছর ধরেই নেবো নেবো করছি, নানান কারণে বাধা পড়ছে আর নেওয়া হয়ে উঠছে না। এদিন মাসি বাড়িতে গেলে মাসিও বলল যে এবার তুই নিয়ে নিতে পারবি। বললাম ঠিক আছে নেব, কিন্তু এই মাসে আজকে যে ষষ্ঠী নেওয়া সেটা আমার একদম মাথায় নেই। কাল রাত্রে আমার বন্ধুটি ফোন করে বলছে যে কালকে ষষ্ঠী নেওয়ার দিন, তুমি নেবা বলছিলা, নিয়ে নিতে পারো। রাত তখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তখন আমি ষষ্ঠীর বাজার কি করে করব। মাসির কাছে ফোন করলাম, মাসি দেখলাম অনেক কিছুর কথাই বললো যে ষষ্ঠী নিতে গেলে লাগে। তা দেখলাম কিছুই আমার রেডি নেই, তাই আর আজকেও নেওয়া হয়ে উঠলো না। ফুলকপি আলুর রসাটা হয়ে গেল। এবার রাইসের সবজিগুলো ভেজে নিই। তেলের উপর গাজর, ফুলকপি, বিনস আর সামান্য একটু নুন দিয়ে আগে এগুলো একটু নাড়াচাড়া করে নিই, তারপর কাজু কিশমিশগুলো দেবো। ঘরে একটুখানি রাইসের চাল ছিল থেকেই কিছু করা হয়ে উঠছিল না। আর শীতের জন্য এখন রোজই গাজর আনছে বাজার থেকে, জায়ফল জয়ত্রীও ছিল ঘরে। ব্যাস অমনি ভেবে ফেললাম রাইস করি আজকে। আর বলা মাত্রই দেখছি বাবা মেয়ে ভারী খুশি। সামান্য তেলে সবজিটাকে আগে ভেজে নিয়ে তার ভেতর ঘি দিয়ে নাড়াচাড়া করে সেটাকে হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দেবো আর জায়ফল জয়ত্রীর গুঁড়োটা উপরে দিয়ে একদম কম আঁচে পনেরো কুড়ি মিনিট বসিয়ে রাখবো। আর মাঝে মাঝে একটু হাঁড়িটাকে নাড়াচাড়া করে দেবো। এইভাবে কিন্তু আপনারা শর্টকাটে করে দেখতে পারেন, বেশ ভালোই হয়। কাকিমুনি আবার ষষ্ঠী পুজোর প্রসাদ পাঠিয়েছে, আমার এখনও খুলে দেখা হয়নি যে কী কী পাঠিয়েছে। রান্নাটা সেরে নিই, তারপর দেখবো খুলে। আর কালকে কিছু কেনাকাটাও করেছি, অনেকটা রাত হয়েছিল বাড়ি ঢুকতে, ওই জন্য ওই রকমই রেখে দিয়েছি। এখন সেগুলোকে একটু গোছাতে হবে। রান্নাটা কমপ্লিট।
দাঁড়ান আগে প্রসাদটা বার করে দেখি যে কী কী দিয়েছে। কালকের থেকে তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল আমার, যে বছর কি সুন্দর ষষ্ঠীটা নিয়ে নিতে পারতাম, শুধুমাত্র আমার একটু ভুলের জন্য আর হলো না। এর ভেতরে দেখছি গোটা ফল দিয়েছে, আপেল, কলা, শাকালু। দাঁড়ান এবার এই কোটোটাই দেখি। ও এর ভেতরে আবার কাটা ফল, পাটালি গুড় দিয়েছে দেখছি। যাক, নতুন জিনিস একটু মুখে দেওয়া হবে সবারই। ভগবানের ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না, তাই ভগবানই হয়তো চায়নি যে এবছর আমি ষষ্ঠী নিই। সামনের বছর দেখা যাবে আবার। এই কোটোটাই দেখি, এই কোটোটার মধ্যে খই মুরকি আর একটু সন্দেশ পাঠিয়েছে। গুড্ডিকে এখন একটু বেড়ে দিই প্রসাদ, ওর বাপি আসলে ওর বাপিকে পরে দেবো। কালকে আমরা ওই শপিং মলটায় গেলাম, সে তো আপনারা দেখেইছেন, কিন্তু তারপরে যা কাণ্ড হয়েছে সে তো আর আপনাদের বলাই হয়নি। দাঁড়ান আগে বলে নিই কী কী কেনাকাটা করেছি। এই এক প্যাকেট টোস্ট বিস্কুট নিয়েছি আর এক কোটো বাটার নিয়েছি। শীতকাল পড়েছে তো, গুড্ডিকে একটু রুটির সাথে যদি পেঁচিয়ে দিই বাটার লাগিয়ে, ও বেশ সুন্দর ধরে ধরে খেয়ে নিতে পারবে। এটাও একরকমের বিস্কুট, এটাও গুড্ডি পছন্দ করে নিয়েছে নিজের জন্য। এটা চকলেট আর স্ট্রবেরি দুরকম ফ্লেভার ছিল, স্ট্রবেরিটাই নিল দেখলাম। এক প্যাকেট আমুল নিলাম, আমাদের তো গরুর দুধটাই নেওয়া হয়, তবুও ঘরে রাখলাম এক প্যাকেট নিয়ে। আর নিয়েছি গুড্ডির জন্য এই যে এক প্যাকেট চকলেট, এটা আমি পছন্দ করে নিয়েছি। দেখলাম দোকানে গেলেই ও বায়না করে চকলেট নেয়, আজকে আমি নিজে থেকেই ওকে চকলেট দিই। এই দুটো জিনিস গুড্ডির। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে একটু বেরোবো, আমার নিজের ইচ্ছা মতো একটু কেনাকাটা করব, তার হয়েই উঠছিল না। তা কাল যখন বেরোলাম সেই ফাঁকে এগুলো সব কেনাকাটা করেছি। আর নিয়েছি এই যে কফির পাতা। কালকে ওই শপিং মলে যখন কফির শিশি আর গুড্ডির এই চকলেট বিস্কুট এগুলো নিয়ে গুড্ডির বাপি লাইনে দাঁড়িয়েছিল বিল করাতে, তা কফির শিশির গায়ে লেখা আছে একশো পনেরো টাকা আর ওরা চাইছিল একশো পঁয়তাল্লিশ টাকা। তা গুড্ডির বাপি বলল একশো পনেরো লেখা আছে, একশো পঁয়তাল্লিশ দেবো কেন? তখন বললো এটা ভুল আছে, এটা বিক্রি হবে না, তাই বলে ওরা রেখে দিল। তারপর ওখান থেকে বেরিয়ে এসে ঢুকলাম একটা মুদিখানা দোকানে, যেখান থেকে গুড্ডির বাপি রোজকার বাজার করে। সেখানে ঢুকে কফি শিশি চাইতেই বলল কফি শিশি তো শেষ, কালকে পাওয়া যাবে। তা তিনি আবার গুড্ডির বাপিকে বলল এই পাতাগুলো আছে নিয়ে যা, ভীষণ পর্তা পড়ে এগুলোতে, শিশির থেকে এইগুলোতে পরিমাণে অনেক বেশি হয়, তাই বেশি করে পাতা কফিটাই নিয়ে নিলাম। আর দেখুন আমার কাজ, এই জিনিসগুলো আমার বাবার বাড়ির ওখানে গিয়ে দেখেছিলাম হাটে সব বস্তায় করে করে রাখা আলাদা আলাদা করে। তখন ভারী ইচ্ছে হচ্ছিল যে এইগুলো সব আলাদা আলাদা করে কিনে বাড়িতে মিশিয়ে তড়কা বানাবো, তড়কার প্যাকেট না কিনে, তাতে বোধ হয় অনেকটা বেশি হবে পরিমাণে। তাই আর কি, যেই মুদিখানার দোকানে কাল ঢুকে দেখলাম এখানেও ওরকম রাখা আছে। আমি তো খুব একটা দোকানে যাই না, তাই সচরাচর এইসব জিনিসগুলো আমি দেখিও না এখানে। তা কালকে ঢোকা মাত্রই যেই চোখে পড়লো অমনি সব নিয়ে নিলাম আলাদা আলাদা করে। পাটনাই ছোলা, রাজমা, সয়াবিনের বীজ, কালো কলাই, সবুজ মুগ। শীতকাল পড়েছে, এখন তো আমাদের রোজ রাত্রে রুটি খাওয়া হয়, তাই এগুলোকে অল্প অল্প করে মিশিয়ে যদি ভিজিয়ে রাখি পরের দিন তড়কা করা যাবে। দামেও হিসাব করে দেখা গেল যে তড়কার প্যাকেটের থেকে এগুলোতে অনেক সাশ্রয় হচ্ছে। আমি তো এক একদিন শুধু মুসুরির ডাল দিয়ে তড়কা করি, সেটাও ভালো হয় খেতে। পেঁয়াজ ভেজে নিয়ে মশলা কষিয়ে ভিজিয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে ফোটাতে হবে, নামানোর আগে ডিমের ঝুরি ভাজাটা দিয়ে দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় রকমের জিনিস আছে, এর সাথে ছোলার ডালটাও থাকে। তা যখন রান্না করব সেদিন আবার একটু এর সাথে ছোলার ডাল মিশিয়ে নেব। এবার এগুলোকে কোটোয় কোটোয় গুছিয়ে ফেলি।
রান্নাবান্না সেরে চলে এসেছি ওপরে, আর একটা কাজ আমার জন্য অপেক্ষা করছে। এই যে টুপি, আকাশি কালারের টুপির আবার অর্ডার এসছে। যবে থেকে আমি টুপি তৈরি করি শুধু তো চারটে কালারেরই করি, লাল, কালো, খয়েরি আর নেভি ব্লু। এই কালারটা কোনোদিন করিনি। এখানকার একটা স্কুলের ড্রেসের কালার এইটা, তাই এই কালারের টুপির অর্ডার দিয়েছে। তাই এই টুপি তো আমার করা নেই, আজকেই নাকি দিতে হবে। তাই হুটোপাটা করে রান্নাটা সেরে চলে এসেছি, দেখি কতটা করতে পারি। দুটো হয়ে গেছে আর একটাই যে মেশিনের সাথে ঝুলছে, এটার ফিতে করতে হবে। কালকেই নিয়ে এসেছে এই আকাশি কালারের রোলগুলো। গুড্ডির তো এখন স্কুল নেই, অতটা পড়ার কোনো চাপ নেই, ওই জন্যই আর কি খানিকক্ষণ বসে নিশ্চিন্তে করতে পারছি। এবছর এটা জানা থাকলো, সামনের বছরের জন্য যখন সারা বছর টুপি বোনাবো তখন আবার এই কালারটাও একসাথে করে রাখতে পারবো। এই যে এখানে একটা, দুটো, তিনটে, চারটে টুপি বোনা আছে, যেগুলোর ফিতে করা হয়নি, ফিতে করতে হবে। এই ইন্ডাকশান ওভেনটা আবার এই কিছুদিন আগে বার করে নিয়েছি, বিয়েতে পেয়েছিলাম, আলমারিতে তোলা ছিল। জল গরম করে গুড্ডিকে স্নান করাই, বেশ সুবিধা হয়। আমার গ্রিলটাই দেখুন কি সুন্দর রোদ আসে। শীতকালে তো আমি সারাদিন এখানেই বসে থাকি, গুড্ডিকে এখানে বসেই পড়াই, সেলাই ফোড়াই সব এখানে বসে করি। জলের বোতলগুলো সকালবেলা হলেই রোদে দিয়ে দিই, বেশ সুন্দর গরম হয়ে যায় এখানে। ঠান্ডা পড়েছে ভালোই, তবে এই সারাদিন যে এত সুন্দর রোদটা পাওয়া যায় ওই জন্য ঠান্ডাটা ঠিক মনে হয় না। যদি রোদটুকুনি না উঠতো তাহলে ভারী কষ্ট হতো। একবার রান্নাবান্নাটা সেরে আসতে পারলেই সারাদিন আমি এখানে রোদে পিঠ দিয়েই সব কাজ করি। ওই বাড়ির পুচকিটা উঠোনে কি সুন্দর সাইকেল চড়ছে, গুড্ডিরও ছিল, ভেঙে ফেলেছে। এই যে টুপিগুলো মেশিন থেকে নামানো হয়ে গেছে, এবার একটু সেলাই বাকি, সেলাইয়ের কাজটা করলেই হয়ে যাবে। গুড্ডি প্রচণ্ড বায়না শুরু করেছে, ওর সাথে এখন আমাকে খেলা করতে হবে। কালকে বলেছিলাম যে আমি তোমার সাথে রোজ একটু করে খেলা করব এখন, তাই এখন ধরেছে, তুমি বলেছিলা কখন খেলবা। আমি সেলাই করছি, আমার কি সুন্দর আবার বোন নিজে থেকে ভিডিও করে দিচ্ছে দেখুন।
ওরে বাবারে, ওরে বাবারে, দাঁড়া দাঁড়া, আমি দিই।
মাঝে মাঝে মনে হয় যে ভারী অন্যায় করছি, সারাদিনই আমরা বড়রা নিজেদের কাজ নিয়েই ব্যস্ত থাকি, তাহলে ওরাই বা কোথায় যাবে, ওরা কাদের সাথেই বা খেলবে, একটু মজা করবে। এবার খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, বিকেলে আবার নাচের ক্লাস আছে। নাচের ক্লাসে আবার এক বন্ধুর আজ জন্মদিন, তাই সবাইকে চকলেট দিচ্ছে। ক্লাস শেষে বেরোনোর সময় হাতে একটা চকলেট পেল, মনটা ভারী খুশি হয়ে গেল। সন্ধ্যার পরে তো খুব একটা বেরোই না ঘর থেকে, তা দেখছি বাইরে ভালোই ঠান্ডা পড়ছে সন্ধ্যার বেলায়। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।